শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে এ কোন সকাল রাতের চেয়েও অন্ধকার। তো এটা একটা গান, তো গানের একটা লাইন এটা। তো এখন যেন মনে হয় গানের লাইনটা খুব সত্যি, মানে আজকের যা সমাজের অবস্থা চতুর্দিকে, সেটা দেখে তো তাই মনে হয় যে ঘুম থেকে উঠেই মানে একেবারে যখন দিন, মানে কটকটে আলো, কিন্তু চতুর্দিকে মনে হয় যে যা সমস্ত দেখছি, যেন মনে হয় সমস্ত রাস্তাগুলো বন্ধ, অন্ধকার নেমে এসেছে। তো এটা মানে এটা আমার একটা মানে এখন যা চতুর্দিকে অবস্থা চলছে সেটার দিকে তাকিয়েই কয়েকটা কথা বলবো ভাবলাম যে এমনি বলার তো আর কোনো জায়গা নেই, আমাদের এই চ্যানেলের মাধ্যমেই আমরা যা বলি। তো দুদিন আগে, গতকাল না গত পরশুর ঘটনা আমরা জানি যে একটি গাড়ি কিভাবে 7-8 জনকে মানে একেবারে উন্মত্ত অবস্থায় মাদক নিয়ে, মানে নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালানো, যেটা একেবারে বেআইনি, বেআইনি শুধু নয়, মানে মানুষের ক্ষেত্রে মারাত্মক ক্ষতিকারক। যে চালাবে বা রাস্তা দিয়ে গেলে যারা মানে আশেপাশে যারা থাকবে তাদের, বা গাড়িতে যারা থাকবে, যারা চালাবে চালাবে না কিন্তু গাড়িতে চলছে যারা, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু একটা মারাত্মক। কিন্তু সেই ঘটনাটাই ঘটেছে। একজন ভদ্রলোককে, মাঝবয়সী একজন ভদ্রলোক তাকে পিষে দিয়ে চলে গেছে, প্লাস 7 জন 8 জন। তো সেটাই বলছি যে এখন মনে হচ্ছে যেন মানে সাংঘাতিক, মানে মানুষের কি সচেতনতা মানে অন্ধকারে ডুবে যাচ্ছে নাকি আমাদের আলো কম হচ্ছে জানি না, মানে এখন এমনই একটা অবস্থা। তারপরে আমরা দেখতেই পাচ্ছি যে 26,000 মানুষের চাকরি চলে যাওয়া, তো তারা এখন পথে নামছে বাধ্য হয়ে। গতকাল মারধর করা হয়েছে তাদের, যাদের আজকে এইরকম কন্ডিশন, যাদের আগামী মাসের মায়না। এর আগের দিন একটা ইয়েতে বলছিলাম যে টাকা পয়সা রোজগার করেও মানুষের কম হয়ে যাচ্ছে এখন যা জিনিসের দাম বা যেভাবে সমাজ ব্যবস্থা চলছে, বাচ্চাদের পড়াশোনা, এই তো যে মানুষগুলো চাকরিই চলে গেল তাদের কি হবে, বা সামনের মাসে তারা মায়না পাবে কি না, মাস তো প্রায় গড়িয়েই গেল, তো কি হবে, বাচ্চাদের ভবিষ্যৎ কি হবে, এই মানুষগুলোর কি হবে। কিছু কিছু মানুষ আছে যারা একা, মানে একজন ব্রেড আর্নার, তাদের চাকরি চলে যাওয়া মানে কি সাংঘাতিক। তো ভোরবেলা যখন ঘুম থেকে এরা উঠছে, এদের হাজার সূর্য থাকলেও মনে হচ্ছে যে চতুর্দিকে যেন অন্ধকার নেমে এসেছে। তো আমরা দেখতেই পাচ্ছি কথায় কথায় মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষকে যা খুশি বলছে, একেবারে ছোট অবস্থা থেকে নিয়ে বড় অবস্থা, যার অল্প ক্ষমতা সেও তার মতো করে খারাপটা ছড়িয়ে দিচ্ছে, যার বেশি ক্ষমতা সে বেশিটা বেশি অন্ধকার ছড়িয়ে দিচ্ছে। চতুর্দিকে মানে কমেন্টের মাধ্যমেও অন্ধকার ছড়াচ্ছে, প্লাস ইউটিউবের চ্যানেলের মাধ্যমে অন্ধকার ছড়াচ্ছে। মানে সূর্যদেব রোজই উঠছেন, কিন্তু আমরা এত অন্ধকার ছড়িয়ে দিচ্ছি। আমাদের অচেতন যে সত্তা, সেটাকে যদি আমরা কন্ট্রোল করতেই না পারি। ইউটিউবে আমরা দেখি, ইউটিউব এখন কত কত মানুষের কি বলবো, মানে একটা রুজি, মানে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে প্রচুর মানুষ, এখানে কিন্তু ছোট ছোট ছেলেমেয়েরা সুন্দর সুন্দর ভিডিও করে তারা আর্নিং করছে, একটা জীবিকার রাস্তা এটা। তো কিন্তু একটা সেকশন মানুষ তাদের ভিতরকার অন্ধকার এই ইউটিউবের মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, ভুল ট্যাগলাইন দিচ্ছে, কিছু হবে না। তারা ভাবছে যে আমার ভুল ট্যাগলাইন মানুষ এসে দেখবে, আসলে তা না। আমি আমার ট্যাগলাইনের মাধ্যমে অন্ধকার ছড়াচ্ছি, আমার ট্যাগলাইনে যেটা বলছি সেটাই কিন্তু ইউনিভার্স অ্যাট্রাক্ট করছে। তো সেটাই বলছি যে কোনো দিকে যেন মানুষ যে যেভাবে পারছে আলো না ছড়িয়ে, যেটা আমাদের একেবারে সহজাত যে আমরা আলো ছড়াবো, যেভাবেই হোক না কেন আমাদের হেসে আলো ছড়াতে হবে, ভালো কথা বলে আলো ছড়াতে হবে। কিন্তু এখন আর সেসব মানে খুব রেয়ার হয়ে গেছে। মানে ছোট ছোট ছেলেমেয়েরা পর্যন্ত আজকে এই ধরনের আলোচনায় নিজেদের নিমজ্জিত করেছে। প্লাস যখন দেখি মিডল এজেড বা একটু সিনিয়র যারা, তারা যখন দেখি এই ধরনের আলোচনা, তো আমার খালি একটাই কথা মনে হয় যে যেভাবে হোক আমাদের এখন আলো বাড়াতে হবে। তো বলছে না যে আলো যদি আমরা না বাড়াতে পারি, আজকে আমাদের কথায় বার্তায়, আমাদের আচার আচরণে, আমাদের চ্যানেলের মাধ্যমে বা যেভাবে আমরা যদি আলোটা ছড়াতে না পারি, তাহলে কী লাভ? মানে আমরা ভাবছি আমাদের দিন উজ্জ্বল হচ্ছে, এরকম অনেক মানুষ আছে যাদের দিন কিন্তু উজ্জ্বল হচ্ছে না। প্রচুর মানুষ তাদের সমস্যায়, তাদের নানা রকম নানাবিধ সমস্যায় তারা কিন্তু জর্জরিত। তো তাদের কথাও তো ভাবতে হবে। এবার এখানে বসে আমরা এত দূরে বসে সবার কথা ভাবা তো সম্ভব না। একমাত্র যদি হয় যেটা একেবারে সেই চেন সিস্টেমে মানুষ ভালো কথা বলবে, মানুষ ভালো কিছু ছড়াবে, মানুষ আলো ছড়াবে, আশার আলো, যে না কিচ্ছু হবে না, আমরা প্রার্থনা করছি। আজকে একটা যদি ইউটিউবে একটা চলন শুরু হয় যে আজকে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, মানে এটা আমার একটা নতুন একটা চিন্তাভাবনা, আমি মানে ইউটিউবের মাধ্যমে ছাড়া আর আমি কোথায় বলবো, তার জন্য ইউটিউবেই বলছি যে একেবারে মানে সমষ্টিগতভাবে কোনো কাজ একা করা যায় না, সমষ্টি যদি একই কাজটা যদি সমষ্টি মিলে করে, সেটা জোর আলাদা। সমস্ত কিছু ভুলে 24 ঘন্টার মধ্যে একটা ফিক্সড টাইম, যেখানে আমরা হাজার হাজার মানুষ আমরা প্রার্থনা করব তাদের জন্য যারা আজকে এই ধরনের সমস্যায় জর্জরিত। এবং তারা যখন সেগুলো দেখবে, কেননা প্রত্যেকের হাতে মোবাইল আজকে, প্রত্যেকের হাতে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এরকম প্রচুর। তারা যখন আজকে যা মোবাইল খুলেই তারা যেটা দেখছে, সেখানে যদি মোবাইল খুলেই তারা আলোয় আলো দেখে, যে যখনই মোবাইল তারা খুলছে, সেলফোন খুলছে, খালি কথা আসছে, আমরা প্রার্থনা করছি চিন্তা করো না, আমরা প্রার্থনা করছি তোমরা চিন্তা করো না। এই নেটওয়ার্ক আজকে আমরা যদি এইভাবে আলো ছড়িয়ে দিতে পারি, আমরা গোপনে তো প্রত্যেকেই আমরা আমাদের যার যার ঘরে আমরা করছি, কিন্তু জানান দেওয়া, সূর্য গোপনে ওঠে না, সূর্য একেবারে কি বলবো মানে আকাশ বিস্তৃত, যেখানে যে আছে আলো ছড়িয়ে যাচ্ছে। একটু খুললেই, জানলা খুললেই তার তেজ এসে আমাদের পৌঁছয়। তো আমরা যদি এইরকম দলে দলে মানুষ প্রার্থনার কথা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত জায়গায় অন্তত 24 ঘন্টার মধ্যে একটি বার অন্তত যদি সবাই যদি একটিবার একটিবার করে বলে, তাহলেই তো ফেসবুকের একটা সেকশন, ইনস্টাগ্রামের একটা সেকশন বা ইউটিউবের একটা সেকশন ভরে যাবে। আর তারা যাদের জীবনে সকালবেলা উঠেই মনে হচ্ছে যারা সমস্যায় জর্জরিত, তারা যখন দেখবে যে এতগুলো মানুষ আমাদের জন্য প্রার্থনা করছে, তখন আলো এমনিই জ্বলবে। তো ভাবলাম এই কথাটা তোমাদের সাথে আজকে একটু আলোচনা করি। তোমাদের যা মত আমাকে জানিও।